দেখো এখন রাত্রিবেলা, এখনো আমার কাজ শেষ হয়নি, দেখেছ? এখন আবার মুখে ক্রিম লাগাতে হবে, তারপরে ঘুমাতে হবে, আবার ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে হবে। সত্যি বাবা, সারাদিন কাজে শেষ হয় না। আবার আমি কি স্বপ্ন দেখি জানো? ঘুমিয়ে ঘুমিয়ে আমি দেখি আমার দিকে কেউ তাকিয়ে আছে। দি মাঝরাতে মাঝরাতে উঠে উঠে কি করি, তোমার দাদাভাইকে ডেকে দিই, আমার দিকে তাকাচ্ছে বলে।
হুম।
এরকম আমার মতো স্বপ্ন কে কে দেখো একটু কমেন্ট করবা। হ্যাঁ, এখন বেশি কিছু কাজ নাই, এই যে সিরামটা মাখবো আর একটা ময়শ্চারাইজার মাখবো।
হুম। এটাই তো সব থেকে বেশি কাজ।
না না, এখন বেশি কিছু কাজ নাই।
এটাই তো তোমার।
এইটাই তো দেখতে পাবা, সারাদিন যে আমি কাজ করি বেড়াই সেগুলা তো চোখে দেখতে পাবা না।
না, আমি দেখতে পাই না জানো।
হ্যাঁ, এইটাও একটা কাজ। এখন আবার ঘুমাইতে হবে।
বাহ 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 বাহ।
তাও ভালো, তোমার দাদা ভাই মশারিটা টাঙিয়ে দিয়েছে, এখন আমি ঘুমাবো।
বাহ।
তোমরাও ঘুমিয়ে পড়ো।
হুম। এটা সিরাম ইউজ করছো নাকি?
হুম হুম, সিরাম।
হুম।
তারপরে আবার কাল সকালে ঘুম থেকে উঠি কি কি করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো দেখো আমাদের ছাদের পাশেই কাঁঠাল গাছ আছে, তো তার জন্য আমাদের ছাদে মানে পুরো কাঁঠাল পাতায় ভর্তি, রোজ ঝাড় দিয়েও কিছু করা যায় না। তো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর যে এই যে এইদিকে জামা কাপড়গুলো আমার কাঁচা হয়ে গিয়েছে, তো এখানটায় জল ধোয়া করছি, আর তার সাথে সাথে ব্রাশও করে নিচ্ছি। তো একসঙ্গে তিনটে কাজ হয়ে যাচ্ছে। আর তার সাথে তোমাদের সাথে একটু কথাও বলে নিলাম, আর কি কি করছি দেখিয়ে নিলাম। আর তারপরে আমি যেটা করব তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো ব্লগটা দেখতে থাকো।
এই দেখো, তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো। এই যে, এই যে, এই যে, হ্যাঁ,
সকালবেলায় কি আচার খাবে? এখন রান্না হয়েছে?
এক জার আচার বাজারে পেলাম, দেখো কত সুন্দর আচারটা, দেখেছো? হ্যাঁ,
কেন আচার এনেছো কেন?
তোমার দুপুরবেলায় বললা যে ভাত খেতে একটু অসুবিধা হচ্ছে, আচার টাচার হলে ভালো লাগে, ওই জন্য আচার নিয়ে আসলাম। দেখো একবারে পাঁচ কেজি আচার আছে।
তারপরে দেখো এখন আমাদের বাজার চলে এসেছে, তো এখানটায় বাটা মাছ আনা হয়েছে, বাটা মাছ। আর এইখানটায় এই যে আমি কাটবো বলে সব নিয়ে নিয়েছি, এই আলু, পেঁয়াজ, আদা, তারপরে পটল, এখানটায় এঁচোড় রাখা আছে, আর এইখানটায় আমি ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। তো এখন আমি ঝটপট রান্না বান্নাগুলো করে নিই, কারণ না হলে আবার অফিসের বস টাইমে সব কিছু না করলে ছাঁটাই করে দিবে জানো তো ডিউটি থেকে। তো এখন আমি তাড়াতাড়ি রান্না বান্নাগুলো করে নিই। আর এইখানটায় মুসুরির ডাল রাখা আছে, মুসুরির ডালও হবে। তো তারপরে আবার কি কি করি দেখতে থাকো। এখান এখানে আমার রান্না বান্নাগুলো প্রায় কমপ্লিট। এখানে মুসুরির ডাল করে নামিয়েছি, আর এই যে আলু ভাজা, আর এইখানটায় আলু পটল দিয়ে মাছের ঝোলটাও হয়ে গিয়েছে। আর এইখানে দেখো আমি এঁচোড় আলুর ডালনা করছি, তো ডালনাটা এখনও করা কমপ্লিট হয়নি, কারণ এখনও জল দেবো, মশলা দিয়ে করছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ডুমুরগুলো দেখছো, এইগুলো আমাদের গাছের ডুমুর, আজকেই পাড়া হয়েছে।
আর গাছের যে কোনো জিনিস নিজেদের গাছের হলে খেতে বেশ ভালোই লাগে। তো এইগুলো ভাজা করব, সেদ্ধ দেব। আর তোমাদের সাথে কী বা শেয়ার করব বলো তো, আমাদের হাউসওয়াইফদের, সাধারণ হাউসওয়াইফদের এটাই তো জীবন, সারাদিন রান্না বান্না, বাড়ির যেসব কাজকাম করি, তো সেগুলোই তোমাদের সঙ্গে তুলে ধরি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার একটা কথা মনে পড়ে গেল, কি বলো তো, তোমাদেরকে সকালে দেখিয়েছিলাম যে আমি ছাদে জামা কাপড় কাচছিলাম। তো জামা কাপড় কাচতে কাচতে আমি যে জলের ভেতরে ভিজিয়ে রেখে চলে এসেছি, কখন রান্নাঘরে ঢুকে পড়েছি সেটা আমার এখনও খেয়াল হয়নি, মানে এতক্ষণে আমার সেটা মনে পড়লো। তো এখন যাবো, রান্নাবান্নাগুলো নামিয়ে রেখে সেইগুলোকে ছাদে মেলে দেবো। তো এই যে এখন হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিব, রান্না করে রেখে আসলাম, রান্না বান্না কমপ্লিট হলো। এইবার যে মানে ভুলে গিয়েছিলাম তোমাদেরকে বললাম যে জামা কাপড়গুলো মেলা হয়নি। তো দেখো এখন কি রোদ্দুর উঠে পড়েছে, আর প্রচুর গরম লাগছে দুদিন ধরে। নিজেকে ভুলে গেলেও চলবে বুঝলা, সংসার করতে করতে কিন্তু সংসারের কাজ ভুলে গেলে চলবে না। তো এই যে আমাদের এইগুলোই সাধারণ জীবনযাপন, সাধারণ জীবনযাত্রা, তো তোমাদের সামনে সবটাই তুলে ধরি। তো আশা রাখবো যে তোমরা পুরো ভিডিও দেখবে এবং আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। সব কিছু করে সামনে এগোনোর চেষ্টা করছি। তো তোমরা যদি পুরো ভিডিওটা দেখো আমাদের অনেক ভালো লাগে, কারণ সবকিছুই তো পরিশ্রম করে করা বলো, আর যে কোনো কাজ মানুষ আশা নিয়েই করে। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবে, আর আমাদের চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিবে। বাই।